তাহলে আমরা আল্লাহর পয়গম্বর এক নম্বর বলেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করব তো। ও মা বোনেরা শুনেন, আপনাদের এক নম্বর কাজ আল্লাহর পয়গম্বর কয় পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করব। দুই নাম্বার হলো ওয়াসামাত শাহরহা, রমজান মাসের রোজা। কিসের রোজা? রমজান মাসের রোজা। এই রমজান মাসের রোজাটা আবার আমার মা বোনেরা খুব সুন্দর করতে পারে। মা বোনেরা তো রমজান মাসের রোজা রাখে রাখে, শুধু তাই না, দেখবেন রমজান মাসের রোজা বাদ দিয়াও তারা বিভিন্ন নফল রোজা রাখে, রাখে না? স্বামীর সাথে যখন ঝগড়া হয় তখন ঝগড়া লাগে, ওই মা, ওই বোন, ওই স্ত্রী 7 দিন পর্যন্ত তারা না খায় থাকে। কথা বলেন ঠিক কিনা? থাকে না ভাই? কি ভাই থাকে না? একটু ঝগড়া লাগছে দেখবেন হপ করে বসে আছে, কি থাকে না ভাই? এমন কি না খেয়ে থেকে থেকে বিছানাটা সহ আলাদা হয়ে গেছে, বালিশটা সহ আলাদা করেছে। শুধু তাই নয়, বর্তমান সমাজে ওই বিবি স্বামী থেকে ঘরটা পর্যন্ত আলাদা করে। কথা বলেন ঠিক কিনা? ও মা, ও বোন, তোমরা রমজান মাসে রোজা রাখবা। 3 নাম্বার, ও আহসানাত ফরজাহা। আমার আল্লাহর পয়গম্বর কয় 1 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নাম্বার রমজান মাসের রোজা, 3 নাম্বার হলো আহসানাত ফরজাহা, নিজের সতীত্বকে হেফাজত করা, পর্দা করা। আজকে আমার বাংলার জমিনে পর্দার কথা কি বলবো? বাংলার জমিনে তো পর্দা নাই বলতেই চলে, কথা বলেন ঠিক কিনা? ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, কথা কোন ঠিক কিনা? ইবলিসের বড় জেলা বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। দলে দলে মিলে নারী মেলা জমায়, দলে দলে মিলে নারী মেলা জমায়। সবার মুখে কি আওয়াজ হায় হায় হায়, সবার মুখে কি আওয়াজ হায় হায় হায়, কি ঠিক কিনা? আজকে আমার সমাজে পর্দার বেহাল অবস্থা আছে না নাই? শহরে বাজারে দেখো নারীদের ঢল, শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে চলমল, ঠিক না? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে চলমল। অন্যকে তার দিকে আশিকি বানায়, অন্যকে তার দিকে আশিকি বানায়। দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়, কথা কোন ঠিক কিনা? এই জন্য বলে ও মা, ও পর্দার বোন, তোমরা শোনো। 3 নাম্বার আমার আল্লাহর পয়গম্বর কয় পর্দা করো, পর্দা করো, পর্দা করো। আমার আল্লাহ তাআলাও কয় পর্দা করো, নবীও বললেন পর্দা করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ বলেন, জাহেলিয়াতের যুগের মতো নারীরা যেভাবে বেগন্দা ভাবে তারা চলাফেরা করছে, অমন ভাবে চলাফেরা করা যাবে না। এই না বলে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন কে? আল্লাহ। কথা বলেন কে? আমার আল্লাহ নিষেধ করে দিয়েছেন, ও নারীরা তোমরা জাহেলিয়াতের যুগের মতো তোমরা এমন ভাবে চলাফেরা করিও না। তাহলে আল্লাহ বললেন তোমরা পর্দা করো, বক্তারাও বললেন তোমরা কি করো, পর্দা করো, ঠিক কি না? অথচ আজকে আমার মা, আমার বোন, আমার বিবি জিন্সের প্যান্ট পরে রাস্তায় বের হয়, কথা বলেন ঠিক কিনা? বের হয় না? তুমি হাজি, তুমি ত্রিপল হাজি। বলে হুজুর দোয়া করেন আমার মেয়েটা ইন্টারে পড়ে, হুজুর ছোট্ট মেয়ে ইন্টারে পড়ে। তো বললাম হাজি সাহেব আপনার এই পর্দা কই, পর্দা কেন করে না? হুজুর কি বলেন, আমার মেয়েটা কেবল ইন্টারে পড়ে, ছোট্ট মেয়ে, এখনো নাক চিপলে মায়ের দুধ বের হবে। কি বলে কি বলে না? তুমি হাজি সাহেব তোমার মেয়ে ইন্টারে পড়ে, এখনো তোমার মেয়ের বয়স হয় নাই। এমন সমাজ আমাদের, এমন অবস্থা সমাজে আছে না নাই? সম্মানিত হাজিরিন, মনে রাখবেন পর্দা এটা কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম। পাঁচ ওয়াক্ত নামাজ যেমন আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, রমজান মাসের রোজা যেমন ফরজ করে দিয়েছেন, পর্দা করা আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। ও ভাই ও বোন, আজকে মনে করেন আপনার বাসায় কোনো একটা অনুষ্ঠান, আপনার বিবিকে বললেন যে বিবি আমি জমি বাড়ি ধান কাটবো, ভুট্টা লাগাবো, আলু লাগাবো, তুমি যেহেতু একটা অনুষ্ঠানে যেতে হবে, তোমাকে আমি 5000 টাকা দিলাম, 5000 টাকা দিলাম, তুমি শহরে যাইয়া তুমি কি করো, মার্কেট করে তুমি চলে আসো, তুমি মার্কেট করে চলে আসো। এখন তোমার দায়িত্ব হলো, আচ্ছা তোমার দায়িত্ব হলো বিবি তুমি বোরকা পরে যাবা। কি এটা যার বউ তার দায়িত্ব না? বলতে হবে যে তোমার আজকে তুমি শহরে যাবা, তুমি বোরকা পরে তুমি শহরে যাবা, মার্কেটে যাবা, তুমি বোরকা পরে যাবা। এই দায়িত্ব বলা, এটা বলা দায়িত্ব আছে না নাই আজকে? হ্যাঁ, আবার বলতে হবে, এমন ভাবে বলতে হবে যে দেখো তুমি যখন শহরে যাবা, হাত মোজা পা মোজা ঢিল ডালে যেটা বোরকা আছে, এই বোরকাটা পরে কিন্তু তুমি শহরে যাবা। আবার ওই বোরকা না, ওই যে বিয়ের আগে বাবার বাসায় যে বোরকা ছিল একবারে চিকচিক করে লেজ লাগানিছে, এমন বোরকা রে ভাই, ওই বোরকা পরার থেকে না পরাই ভালো, ঠিক কিনা? এমন বোরকা আছে না আমাদের সমাজে আজকে? বলতে হবে এই বোরকা পরা যাবে না, এমন বোরকা পরতে হবে ঢিল ডালে সুন্দর কালো কালো বোরকা, যাতে করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মনে করেন কিছু বখাটে ছেলে আমাদের সমাজে আছে না নাই? কি আছে না? বলে ভাবি সালাম আলাইকুম, কি বলে কি বলে না? তো ভাবি দিন দিন যা আপনার চেহারা হচ্ছে মনে হয় বিয়েই হয় না, কি বলে কি বলে না? এ বদমাশ বিয়ে হলে তো ভাবি হলো কিবা করে রে, কি ঠিক কিনা? এমন আছে না নাই বখাটে ছেলে? যদি বিয়েই হয় না তো ভাবি কই থেকে হলো? এই জন্য বলি ও ভাই তোমরা ও পর্দার মা ও বোনেরা দেখবেন যদি স্বামী কল দেয়, স্বামীকে কখনো সালাম দেওয়া পর্যন্ত দেয় না, এমন স্ত্রী আছে না নাই? নাই? কথা বলেন নাই? স্বামীকে সালাম দেয় না, কিন্তু ভুল করে যদি রং নাম্বারে কখনো কল চলে আসে, ধরে বলবে আসসালামু আলাইকুম, কে বলছিলেন, কেমন আছেন, কি খবর? রং নাম্বার, অথচ স্বামী না। দেখবেন স্বামীকে তো সালাম দেয় না, কিন্তু রং নাম্বারে কল আসার কারণে সালাম দেয় কি দেয় না? সম্মান হাজির। আজকে মেয়েরা দেখবেন তারা সাইকেল চালায়, চালায় না? সাইকেল চালায়, ট্রেন চালায়, বিমান চালায়, চালায় না? এত কিছু চালায়, আরে আর কি বলবো, তারা সাইকেল চালায়, হুন্ডা চালায়, বিমান চালায়, সব চালায়। আরে ঘরেও তো আপনাকে চালায়, কথা বল ঠিক কিনা? কি নাই এমন স্ত্রী নাই? স্বামীকে ঘরে চালায় এমন স্ত্রী নাই আমাদের সমাজে? কথা কোন নাই? ঘরে স্বামীকে সহ চালায়, স্ত্রী যা করবে বলবে গোলামের বেটা গোলাম, তুই এঠে না বসে থাক, দেখবে উঠে না বসে থাকবে হবে কি, ঠিক কিনা? আছে না? এই জন্য নারী আজকে এগিয়ে যাচ্ছে। তারা বলে যে আমরা আজকে এগিয়ে যাচ্ছি। দেখবেন ওই নারীগুলো শাহবাগ চত্বরে গিয়ে নিজের পোশাকের স্বাধীনতা নিয়ে আন্দোলনের কথা বলেন, ঠিক কিনা? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ারে, কি নারীর অধিকার? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ারে, কি নারীর অধিকার, এ কি নারীর অধিকার? ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, খবর লইয়া দেখো না ভাই একেবারে সংসদে। কথা কোন ঠিক কিনা? কি আছে না নাই? নাই। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, খবর লইয়া দেখো না ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের ঘরে, নারী থাকবে শান্তির ঘরে, এত কষ্ট কি দরকার? এ কি নারীর অধিকার, এ কি নারীর অধিকার? কি আছে না আছে না? সম্মানিত হাজিরিন, পর্দা এটা আল্লাহ তাআলার দেওয়া হুকুম, এই হুকুম আমাকে মানতে হবে, ঠিক কিনা? মুকুন সুসতি নামাজ পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাদ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আবলাহা রায়াত কুন গৌর কুন্দর মানে আল দিল সাদিকুন। বলেন না মারহাবা। তাহলে আমার আল্লাহর পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নাম্বার হলো পর্দা করা। কি করা? পর্দা করা, নিজের সতীত্বকে হেফাজত করা, পর্দা করা। এটা কার ঘোষণা? আল্লাহর পয়গম্বরের ঘোষণা। ও পর্দা আম্মাদের শুনিন, আমার আল্লাহ বললেন পর্দার কথা, বক্তারাও বলে পর্দার কথা, আল্লাহর পয়গম্বরও বললেন পর্দার কথা। আজকে দেখবেন পর্দালে মা বোনেরা শুনেন, আমার মেয়ে, আমার বিবি আজকে জিন্সের প্যান্ট পরে রাস্তায় হাঁটে, এমন আছে না নাই? দেখবেন বাবা তার মেয়েকে নিয়ে শহরে যাবে, কোচিং এ যাবে, প্রাইভেটে যাবে, জিন্সের প্যান্ট একটা পরাইয়া মাথার চুলগুলো এলোমেলো করে হুন্ডার পিছনে নিয়ে যায়। এমন বাবা আমাদের সমাজে নাই? এমন ভাই আমাদের সমাজে নাই? অনেক আছে, অনেক আছে, হয়তো বা এই এলাকায় নাও থাকতে পারে। কি আছে না? সম্মানিত হাজির, আজকে তারা পর্দা করতে চায় না, পর্দা করতে চায় না। তোমার মেয়ে পর্দা করে না, তুমি বলো আমি হাজি। তোমার বোন পর্দা করে না, তুমি ভাই, তোমারও দায়িত্ব আছে। তোমার মা পর্দা করে না, তুমি ছেলে, তোমারও এটা কি আছে? দায়িত্ব আছে। আজকে দেখবেন আমরা কি করি, মনে করেন আমরা ছোট ছোট গাছ লাগাই না, নতুন কোনো গাছ লাগাই না, ওই গাছটা যাতে করে ছাগলে না খায়, গরুয়ে না খায়, ভেড়ায় না খায়, সুন্দর করে বেড়া দেই কি দেই না? কথা বলেন, দেই না? সুন্দর করে বেড়া দেই। কেন? যাতে করে ঘাসটা না ভাঙে, ছাগল গরুয়ে না খায়। তাহলে আজকে আমরা ওই গাছটা যাতে করে না ভাঙে, মেয়েটা, কচি বোনটা, আমি আজকে তাকে এমন ভাবে আমি রাস্তার মধ্যে বের করি। আরে ভাই, তুমি ওই গাছটা তুমি হেকমত বুঝলা, তুমি তোমার মেয়েটার তুমি আসল চরিত্র তুমি বুঝলা না। ওই গাছটাকে হেফাজত করা।